নমস্কার বন্ধুরা, Deepu A to Z Tech Somadhan YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা জেনে থাকবেন যে যুবশ্রী প্রকল্পের নতুন ওয়েটিং লিস্ট হয়ে গেছে। এই যুবশ্রী প্রকল্পের আবেদনকারীরা প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা পান। এই ভাতার জন্য অনেকেই অ্যাপ্লাই করেছেন এবং প্রতীক্ষায় ছিলেন যে কবে এই ওয়েটিং লিস্ট আবার বেরোবে। আপনারা চাইলে সেই লিস্ট কিন্তু দেখে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখাবো এবং কি কি করতে বলা হয়েছে সেই প্রসেসটাতে আলোচনা করব। তো বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করছি। তো যারা যুবশ্রী প্রকল্পে আবেদন করেছিলেন এবং আবেদনপত্র এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে জমা করেছিলেন তারা এই সাইটে চলে আসবেন এবং আসার পর আপনাদেরকে এখানে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে নেবেন এবং এখানে যে বিজ্ঞপ্তিটা জারি হয়েছে সেই বিজ্ঞপ্তিটা আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে যে এত দ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষার তালিকা অর্থাৎ ওয়েটিং লিস্ট প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি employment bank website employment bank W B dot gov dot ইনের ভিউ যুবশ্রী ওয়েটিং লিস্ট লিঙ্কটিতে পাওয়া যাবে। যেসব কর্মপ্রার্থীগণ এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী বাইশ চার দু হাজার পঁচিশ হইতে একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে সাবমিট এনএক্সারি ওয়ান লিঙ্কে অনলাইনে জমা করে প্রিন্ট আউট করে নিতে হবে। এবং নিচে বলা হয়েছে যে এনএক্সারি ওয়ান এবং এনএক্সারি টু এই দুটোর সঙ্গে ব্যাংকের পাসবুক এবং অন্যান্য প্রয়োজনীয় নথিভুক্ত যেমন Aadhaar card, voter card, ration card সহ আগামী দুই ছয় দু হাজার পঁচিশ থেকে এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য জমা করতে হবে। আবেদনপত্রের এনএক্সারি টু ফর্মটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে যুবশ্রী সাব মেনুতে পাওয়া যাবে। যুবশ্রী প্রকল্পের সমস্ত শর্ত পূরণ করলে তবেই আবেদনকারীরা এই প্রকল্পের সুবিধা পাবেন। তো যুবশ্রী প্রকল্পের প্রতীক্ষা তালিকার জন্য এনএক্সারি টু এবং এনএক্সারি টু জমা করার বিস্তারিত নির্দেশিকা নিচের লিঙ্কে দেওয়া হয়েছে। তো এখানে নিচের দিকে আপনারা স্ক্রল ডাউন করে নেবেন এবং স্ক্রল ডাউন করে নেওয়ার পর এখানে যে এনএক্সারি ওয়ান এবং এনএক্সারি গাইডলাইন্সটা এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে আপনারা বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন যে কী কী বলা হয়েছে, নির্দেশিকাতে কী কী দেওয়া হয়েছে এবং কী কী ডকুমেন্টস লাগতে পারে, কবে আপনাদেরকে জমা দিতে হবে, সমস্ত তথ্যটা কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তবুও আমি আপনাদেরকে এখান থেকে ভালোভাবে জানিয়ে দিচ্ছি। যুবশ্রী প্রকল্পের প্রথম প্রতীক্ষার তালিকা যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে তারা অনলাইনে এনএক্সারি ওয়ান জমা দিতে পারেন। নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে এনএক্সারি ওয়ান জমা করার পর সেটি প্রিন্ট আউট করে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য জমা করতে হবে এবং এনএক্সারি ওয়ানের প্রিন্ট আউটের সঙ্গে এনএক্সারি টু এর টুও জমা করতে হবে এবং ভ্যালিডেশনের জন্য এনএক্সারি ওয়ান এনএক্সারি টু এর সঙ্গে ব্যাংকের পাসবুক এর ফার্স্ট পেজের কপি সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে জমা বাধ্যতামূলক। যাদের ভ্যালিডেশন প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হবে তাদের নাম যুবশ্রী প্রকল্পের ফাইনাল ওয়েটিং লিস্টে অন্তর্ভুক্ত হবে। যুবশ্রী প্রকল্পের কার্যকারী শূন্যস্থান অনুসারে তারা এরপর যুবশ্রীর ভাতা পাবেন।
এই ভাতা পেতে তাদের কিছুদিন প্রতীক্ষা করতে হতেও পারে যদি কার্যকারী শূন্যস্থান না থাকে। কার্যকারী শূন্যস্থান হলে এই সমস্ত কর্মপ্রার্থীগণ অনলাইন সিস্টেমের মাধ্যমে যুবশ্রী ভাতা পেতে শুরু করবেন এবং তার জন্য আর নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে না। অনলাইনে অ্যানেক্সারি ফর্ম ফিল আপ ও ভ্যালিডেশনের জন্য এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে প্রিন্ট আউট জমা করার তারিখ পেরিয়ে গেলে আর কেউ এই তালিকার জন্য বিবেচিত হবেন না। তো বুঝতে পারছেন বন্ধুরা, এখান থেকে সমস্ত তথ্যটাই কিন্তু ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই পিডিএফটা ডাউনলোড করে নেবেন এবং সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে আপনারা ভ্যালিডেশনের জন্য নথিপত্রগুলো জমা দিয়ে আসবেন। তো বোঝা গেল, এখান থেকে দেখে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে এই পিডিএফটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা এই পিডিএফটা খুব সহজে দেখে নিতে পারবেন। তো এরপর দেখে নেওয়া যাক যে যুবশ্রী প্রকল্পের ওয়েটিং লিস্টে কাদের কাদের নাম নথিভুক্ত হয়েছে এবং কোথায় ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে view Yubashree new waiting list এখানে যে অপশানটি রয়েছে এবং এখানে যে নিউ হাইলাইট হচ্ছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার পিডিএফটি কিন্তু ডাউনলোড হবে এবং তারপর এখানে যে সাবমিট এনএক্সারি ওয়ান এখানে ক্লিক করবেন। আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেগুলো ফিল করে দেওয়ার পর ওটিপি এখানে ভেরিফাই করতে হবে এবং এখানে যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোডটা বা সিকিউরিটি কোডটা ফিল আপ করে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন এবং সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের ব্যাংকের ডিটেলস ফিল করতে হবে এবং সাথেই এনএক্সারি ওয়ানের যে প্রিন্ট আউট বেরোবে সেটা প্রিন্ট আউট করে সমস্ত নথিগুলো আপনারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে ভ্যালিডেশনের জন্য জমা দেবেন। তো আমি এই লিস্টটা আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা আপনাদের যুবশ্রী প্রকল্পের ওয়েটিং লিস্টের নাম খুঁজে নিতে পারেন। তো এই ছিল আজকের একটি ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তীতে এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলি খুব সহজে পেয়ে যান। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।